যিনি হায়াতুন নবী, যে আমাদেরকে আলোর পথ দেখিয়েছেন অন্ধকার থেকে, যিনি আমাদেরকে মুক্তির পথ দেখিয়েছেন সাজা থেকে, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা দেখিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আসুন আমরা ধারাবাহিকভাবে কোরআন থেকে আলোচনা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লায়াসরিমা লায়াসরিমুন্নাহা মুসবিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ওদেরকে পরীক্ষা করব, আমি তোমাদেরকে পরীক্ষা করব, যেমন ভাবে আমি পরীক্ষা করেছিলাম উদ্যানওয়ালাদের, বাগানওয়ালাদের আমি পরীক্ষা করেছিলাম, যখন তারা শপথ করে বলেছিল যে ওরা প্রত্যুষে ওই বাগানের ফলগুলো আরোহণ করবে, আহরণ করবে, সংগ্রহ করবে। আল্লাহ না চাইলে কিন্তু কেউ কোনোদিন বাগানের মালিক হোক, ঘরের মালিক হোক, যে কোনো প্রতিষ্ঠানের মালিক হোক না কেন, এর থেকে কোনো কিছু লাভ কিন্তু করতে পারবে না যদি আল্লাহ না চান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এই আয়াতটা কেন দিয়েছেন, এই আয়াত কেন তেলাওয়াত করলাম? এই আয়াত হচ্ছে কৃপণদের বেলায়, যারা কৃপণতা করে, যারা আল্লাহর রাস্তায় দান করতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছেন, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, একদল লোক এইভাবে শপথ করেছিল, যাদের বাগান ছিল, যাদের একটা এরকম ফলের বাগান ছিল, একটা আঙ্গুর ফলের বাগান ছিল। বাগানের মালিক যিনি ছিলেন, তিনি প্রথমে তার বাগানের এমনভাবে পরিচর্যা এভাবে পরিদর্শন করতেন, বাগান থেকে যা কিছু তিনি পেতেন এর থেকে তিনি এক বছরের খরচ রেখে, এক বছরের কিছু মালামাল রেখে বাকি ওই ওই বাগান থেকে সংগ্রহ করা লাভ তিনি গরিব দুঃখীদের মধ্যে বন্টন করে দিতেন।
বাগানের মালিক ছিলেন যিনি তাকওয়াওয়ালা, আল্লাহ ভীরু, তার ভিতরে ছিল গরিবদের প্রতি দয়া, গরিবদের প্রতি মহব্বত। এই জন্য তিনি আল্লাহর রাজি খুশির জন্য, তিনি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার জন্য তিনি বাগানের ওই এক বছরের খরচ তিনি রেখে বাকিটুকু তিনি আল্লাহর জন্য তিনি দান করে দিতেন।
সুবহানাল্লাহ।
তার ছেলেরা তাকে বাধা দিত, তাকে বারণ করত, ও আব্বা, আপনি কেন শুধু শুধু গরিবদেরকে দিচ্ছেন? তাদেরকে দিলে কি লাভ হবে? তাদেরকে দিলে কি পুণ্য হবে? তার ছেলেরা ছিল অত্যন্ত কৃপণ, তারা তো জানতো না, তারা তো বুঝতো না, এই জন্য বাবাকে বারণ করত, বাধা দিত। একটু জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। যখন বাধা দিত, ওই বাবা ছেলেদের কথা মানতেন না, তাদের কথা তিনি উপেক্ষা করে আল্লাহর জন্য তিনি আরো বেশি বেশি করে দান সদকা করতেন।
সুবহানাল্লাহ।
ছেলেরা তাকে বোঝাইতো, আপনি নির্বুধ বোকার মতো কাজ করছেন, বাগানের যা ফল আসে এগুলো তো আপনি এক জায়গায় জমা করে বিক্রি করবেন, কেন শুধু শুধু খালি দান সদকা করেন, কেন শুধু শুধু খালি বাগান থেকে ফল মানুষদেরকে দেয়া দেন? আপনি তো বোকা, সবগুলো ফল যদি আপনি বিক্রি করতেন আরো বেশি লাভ করতে পারতেন, কেন আপনি দেন? বাবা তো জানতো ভালো করে যে দান করলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দানের বিনিময়ে, এক একটা দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ করে বৃদ্ধি করে দেয়।
সুবহানাল্লাহ।
বাবা জানতেন, বাবার ভিতরে ছিল আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত, এই জন্য তিনি এভাবে দান করতেন। বাবা যখন একটা সময় মারা গেলেন, তারা শপথ করল, এতদিন বাবা জীবিত ছিলেন, বাবার জন্য আমরা গরিবদেরকে দান করতে হতো, গরিবদেরকে ফিরাইতে পারতাম না, তারা এসে আমাদের ফল পাড়ার মধ্যে ডিস্টার্ব করত, নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার তারা প্রতিজ্ঞা করল, আমরা আমাদের বাগান থেকে কিঞ্চিত পরিমাণ মাল গরিব দুঃখীদেরকে দেব না, আমরা আমাদের বাগান, বাগানের ফল এমন সময় সংগ্রহ করব যে সময় ফকির মিসকিনরা আসতে পারবে না। দুষ্ট লোকের নষ্ট বুদ্ধি, দুষ্ট লোকের নষ্ট বুদ্ধি।
নষ্ট
এবার তারা একটা সময় বেছে নিল, খুব বেশি ভোরবেলা উঠতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করে সকাল সকাল ফল সংগ্রহ করতে হবে। এই সময় তো ফকির মিসকিনরা ঘুম থেকে উঠতে পারে না, এই সময় তো তারা সাহায্যের জন্য ঘর থেকে বের হইতে পারে না। এই ফাঁকে আমরা ফলগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করব, ফকির মিসকিনদেরকে দেওয়া লাগবে না। যা ভাবলো তাই করলো, তারা এভাবে করতেছে। আর প্রতিজ্ঞা করলো, কসম করলো, শপথ করলো যে ফকির মিসকিনদেরকে দিবে না। কিন্তু ফকির মিসকিনের মালিককে, ধনীদের মালিককে আল্লাহ তো দেখতেছেন।
আল্লাহ আল্লাহ
প্রত্যেক ধনওয়ালাদের ধনের মধ্যে সমস্ত মাখলুকের হক আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাগানকে এমন ভাবে ধ্বংস করে দিলেন, এমন ভাবে ধ্বংস করে দিলেন, তারা বিশ্বাসই করতে পারছিল না যে এটা তাদের বাগান। তারা প্রতিদিনের মতো ফল পাড়তে তারা বাগানের দিকে চলল। একজন আরেকজনকে বলা বলা বলি করতে লাগলো, ফকির মিসকিনদেরকে এখন দেওয়া লাগে না, তারা আসার আগে আমরা ফলগুলো নিয়ে বিক্রি করতে পারি, ডিস্টার্ব করে না। এভাবে বলা বলি করতে করতে তাদের বাগানের দিকে প্রতিদিনের মতো যাচ্ছিল ফল সংগ্রহ করতে। যাওয়ার পরে যাওয়া দেখতেছে তাদের ক্ষেত এমন ভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফসল যখন হয়, গড়ে তোলার সময় আসে, তখন ফসলের ক্ষেতগুলো একরকম রূপ ধারণ করে, যখন ফসলগুলো কাটা হয় তখন অন্য রূপ ধারণ করে, ঠিক কিনা? একরকম না। কিন্তু তারা বাগানের মধ্যে যাইয়া দেখতেছে যেন ফসলগুলো কাটা অবস্থায় সবগুলো ফসল কে যেন কেটে নিয়ে গিয়েছে। তারা দেখতেছে ফসলগুলো জ্বালাইয়া দিলে যেমন অবস্থা হয়, ক্ষেতের মধ্যে যাওয়ার পরে যাইয়া দেখতেছে ফসলগুলো কে জানে জ্বালাইয়া দিছে। তারা বলতেছে একজন আরেকজনকে, আমরা মনে হয় ভুল জায়গায় আসছি, আমাদের ক্ষেত তো এরকম না, আমাদের ক্ষেত তো এরকম ছিল না, আমরা মনে হয় ভুল জায়গায় আসছি, চলো আমরা ওখান থেকে আমরা ত্যাগ করে ওই জায়গা আমাদের বাগানে যাই। একজন আরেকজনকে বলতেছে। পরিশেষে সব লক্ষণ যখন দেখতে পাইল, পর্যবেক্ষণ করার পরে তারা বুঝতে পারল যে এটা অন্য কারো বাগান না, এটা তাদেরই বাগান যেটা ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনের জাহান্নাম থেকে একটা আগুনের ফুলকি পাঠাইলেন। ওই আগুনের বাতাস লাগিয়া সমস্ত ফসলগুলো ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে কেন? গরিব মিসকিনদেরকে দিবে না এই বলে প্রতিজ্ঞা করেছে। নাউজুবিল্লাহ বলেন, গরিব মিসকিনদেরকে দেব না, আমাদের ফলের বাগান থেকে কোনো একটা অংশ তাদেরকে দেব না, এই বলে প্রতিজ্ঞা করেছে।
নাউযুবিল্লাহ।
প্রতিজ্ঞা করে তারা কৃপণ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা এবার একজন আরেকজনকে দোষারোপ করতেছে আর বলতেছে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের প্রভু মনে হয় আমাদের উপর রাগ হয়ে গেছেন, আসো আমরা প্রভুর পবিত্রতা বর্ণনা করি আর তার কাছে তওবা করে সকলেই তার গোলামির মধ্যে অংশগ্রহণ করি। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা স্বর্ণ এবং রৌপ্য টাকা পয়সা জমা করে রাখে, আল্লাহর রাস্তায় যাকাত দেয় না, আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদের স্বর্ণ এবং রূপাকে আগুনের মধ্যে পোড়ানো হবে, আগুনের মধ্যে উত্তপ্ত করানো হবে, গরম করা হবে। তারপরে যারা দেয় না যাকাত, যারা দেয় না গরিব মিসকিনদেরকে হক, তাদের পার্শ্ব দেশে ওই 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 সমস্ত পুরানো স্বর্ণ এবং ওই রূপ দ্বারা তাদেরকে সেক দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কত ভয়ঙ্কর কথা। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, সুসংবাদ দাও। আযাবের আবার সুসংবাদ হয় নাকি? আযাবের তীব্রতা বোঝানোর জন্য আযাব যে কত ভয়ঙ্কর হবে, এটা যে কত কঠিন হবে, এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফাবাশশিরহুম এখানে সুসংবাদ দেওয়ার কথা বলেছেন। বড় কঠিন আযাব জাহান্নাম, আগুন। আমাদের আগুন দেখতে হচ্ছে সোনালী, কেউ বলবেন লাল। জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন যখন উদ্বোধন করলেন, জাহান্নামের আগুন যখন সৃষ্টি করলেন, এক হাজার বছর পর্যন্ত এটাকে উত্তপ্ত করা হলো, এটাকে জাল দেওয়া হলো। জাহান্নামের আগুন প্রথমে ছিল সাদা, প্রথমে কি ছিল, কেমন ছিল?
সাদা।
সাদা ছিল। সাদা আগুনকে কিতাবের মধ্যে আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে, জাহান্নামের আগুনকে এক হাজার বছর পর্যন্ত জ্বালানো হলো, উত্তপ্ত করা হলো, গরম করা হলো সাদা আগুন। তারপরে এক হাজার বছর জ্বালানোর পরে এটা সোনালী লাল রূপ ধারণ করেছে। আরো এক হাজার বছর পর্যন্ত এটাকে জ্বালানো হলো, গরম করা হলো, এরপরে এটা রূপ ধারণ করেছে এবার কালো। এভাবে তিন হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালানো হইল। বর্তমানে আমাদের আগুন, দুনিয়ার আগুন হচ্ছে লাল বা সোনালী, কিন্তু জাহান্নামের আগুন কোনো লালও নয়, সোনালীও নয়। জাহান্নামের আগুন হচ্ছে একদম কুৎসিত কালো। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকতেছেন জান্নাতের দিকে, জাহান্নামের ভয় দেখাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাকতেছেন, কিন্তু কে শুনে কার কথা? যার আছে মাথা ব্যথা সে বুঝে তার ব্যথা। আল্লাহ রাব্বুল আলামিনের কথা সবাই শুধু শুনে, কিন্তু ভালো করে আমল করতে পারে না। আসুন আমরা আমল করব, আমলের নিয়তে নিজেকে আমরা আলোচনার মধ্যে মনোযোগী হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সতর্ক করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এইভাবে যারা কৃপণতা করে, সবচাইতে বড় কৃপণ হচ্ছে যারা নেক ও সৎ কাজ করার ব্যাপারে নিজের সাথে কৃপণতা করে। সবচাইতে বড় জালেম হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহ করে গুনাহ করে অন্যায় করে নিজের উপর জুলুম করেছে। আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কৃপণের অভাব নাই, দিন যত যাচ্ছে মানুষের পয়সা বাড়তেছে, দিন যত যাচ্ছে কৃপণতাও বাড়তেছে না কমতেছে? আগে একটা সময় ছিল মানুষ খাইতে পারত না, ঠিকভাবে ঘর ছিল না, ঘুমানোর জায়গা ছিল না, তারপরেও মনটা অনেক বড় ছিল, ঠিক কিনা? আর এবার অনেক বড় বড় বিল্ডিং এর মালিক হয়ে গেছি আমরা, বড় বড় প্রাসাদের মালিক হয়ে গেছি, কিন্তু যতই পয়সা বাড়তেছে ততই তাকওয়াওয়ালা তো দূরের কথা, মনগুলো এত ছোট হয়ে যাচ্ছে যেটা আসলে কল্পনাও করা যায় না।
এক ওই বিয়াই বিয়াই বাড়ি থেকে দুধ পাঠাইছে, বিয়াই বিয়াইকে মহব্বত করে, অনেক সময় পাঠায় কিনা বিভিন্ন জিনিস, পাশে যদি হয় বিয়ের বাড়ি পাঠায় না, দুধ পাঠাইছে। এবার গিন্নিকে বলতেছে বিয়াই সাহেব যে আমাদের বিয়াই তো দুধ পাঠাইছে, এটা একটু জাল দাও, গরম করো। এবার গরম করতেছে, গরম যখন করছে তখন ডাকনা দেয় নাই, ডাকনা না দেওয়ার কারণে এটা মাছি পড়ে গেছে দুধের মধ্যে। এবার হ্যাঁ মাছি মাছি পড়ে গেছে দুধের মধ্যে।
মাসি
এবার বিয়াই যখন খাইতে বসছে, দুধটা নিয়ে আসো, অনেকদিন তো দুধ খাওয়া হয় না, মুখের মধ্যে আবার জাল জালও লাগে, দুধ খাইলে একটু ভালো লাগে। এবার যখন দুধ নিয়ে আসছে, দুধ দিয়ে খাওয়া শুরু করছে, হঠাৎ করে দেখে একটা মাছি পড়ে গেছে। এবার মাছি ওই এতদিন পরে দুধ খাইতেছি, এটা শালার মাছিও পড়ার সময় পাইল না, এমন একটা সময় পড়লো যেমন দুধ খাওয়াটাই এখন হচ্ছে না। যাক, তারপরে অনেকদিন পরে আসছি, মাছি তা হোক আর যাই হোক, দুধ আজকে কিন্তু খাওয়া বন্ধ হবে না, মাছি সহ হয়ে যা হয়। এবার খাওয়া শুরু করছে, মাছিকে প্লেটের ওই উপরের অংশে রাখছে, জমা রাখছে, যে যাক দুধ থেকে উঠে রাখি জমা। পরে দুধ খাওয়া শেষ, এবার চিন্তা করে সব দুধ তো খাইলাম আর তো নাই, মাছের মধ্যে কিছুটা দুধ লাগিয়ে রয়েছে, ওই ইচ্ছা কেমনে ছাড়ি, সব দুধ তো খাইলাম, সামান্য থাকতো কেন, ফুচা খাওয়া না সুন্নত, ফুচা খাওয়া কি সুন্নত, আর মাছের মধ্যে তো লাগিয়ে রয়েছে, এটা তো ছাড়তে পারি না, ওই সুন্নতের কথা তার ইয়াদ হয়ে গেছে, বুঝছেন। এবার মাসিকে চাটা শুরু করছে, মাসি চাটতেছে, হয়তো একটু ভালোই লাগে, আর একটু চাটতেছে, একটু ভালোই লাগে, চাটতে চাটতে পুরো মাসি খতম করে দিছে, বুঝছেন, সুন্নত আদায় করতেছে। তো এইভাবে কিছু কিছু কৃপণ আছে, এভাবে কিছু কিছু পয়সা আছে যারা গরিবদের মাল এমন ভাবে খায় ওই মাছি খাওয়ার মতো, নাপাক খাওয়ার মতো, তারা সুন্নত আদায় করে, ফুচ্চা খায়। আল্লাহ আমাদেরকে কৃপণ হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। একটু দোষে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন যাদের মৌলিক প্রয়োজন পূরণ শেষে ওই মক্কা শরীফ মদিনা শরীফ যাতায়াতের খরচ যাদের আছে তাদের উপর হজ আল্লাহ ফরজ করে দিয়েছেন, যাকাত আল্লাহ ফরজ করে দিয়েছেন। যারা হজ করবে না, ক্ষমতা থাকা সত্ত্বেও যাকাত দিবে না, পয়সা থাকা সত্ত্বেও ওই গরিবদের হক দিবে না, ফেতরা দিবে না, দান সদকা করবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কৃপণ বলে আখ্যায়িত করেছেন। এই জন্য ওই কারুন নামক একটা বেয়াদব ছিল মুসা নবীর আমলে, ওই কৃপণতা করেছিল, কৃপণতা করে তার জানমাল সবকিছু ধ্বংস হয়ে গেল।
নাউজুবিল্লাহ।
এই জন্য কৃপণ হওয়া থেকে সাবধান, কৃপণতা করা যাবে না। ধন সম্পদের উদ্দেশ্য বুঝতে হবে, আপনি নিজের প্রয়োজন পূরণ করবেন, আল্লাহর হকগুলো ঠিকভাবে আদায় করবেন, মানুষের হকগুলো ঠিকভাবে দিবেন। এইভাবে যদি কেউ নিজের হক আদায় করে, মানুষের হক আদায় করে, আল্লাহর হক আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর বিনিময়ে দুনিয়া ও আখিরাতের মধ্যে সফলতা দান করে দিবে। এই কৃপণতা করা যাবে না। কৃপণতা যারা করে তাদের সম্পদ কিন্তু এক সময় এমন ভাবে ধ্বংস হয়, লাভে আসলে সুদে যা জমাইছিল একসাথে ধ্বংস হয়, নিঃস্ব হয়ে রাস্তার ফকির হয়ে যায়। অহরহ প্রমাণ আছে। এই জন্য যেখানে যতটুকু লাগে এখানের মধ্যে ততটুকু দিতে হবে, অন্যথায় কিন্তু মালগুলো ধ্বংস হয়ে যাবে। যারা ঠিকভাবে যাকাত আদায় করে না, যাকাত আদায় না করার কারণে বিভিন্ন ধরনের শাস্তি আসে, ফসলগুলো পোকায় ধ্বংস করে। মানুষে বলে পোকা ওই সে ক্ষেতের মধ্যে পোকা বিষ আনো, কীটনাশক আনো, কীটনাশকের দোকানও গিয়া ঝগড়া করে, ওই মিয়া কি ওষুধ দিছ কাম করে না, আছে কিনা?
হ্যাঁ, আছে।
কীটনাশকের দোকানে যায় ঝগড়া করে, কিন্তু কীটনাশক ওয়ালা তো ওষুধ বানায় না, বিক্রি করে। সে কি করব, একটা ভালো লাগে না একটা নেন, এই কোম্পানিরটা ভালো লাগে না অন্য কোম্পানিরটা নেন ভাই সাহেব। এরপরও আপনি নিয়া প্রয়োগ করেন, কিন্তু আকাশ থেকে যদি ফয়সালা হয় ধ্বংসের, আপনি কীটনাশক দিয়া বিভিন্ন প্রতিরোধক ব্যবস্থা করেও ফসল কিন্তু রক্ষা করা যাবে না, আল্লাহ যদি রক্ষা না করেন। আল্লাহ যদি কারো ফসল রক্ষা করেন, আল্লাহ ওয়াদা দিচ্ছেন, আল্লাহ কথা দিচ্ছেন, যারা যাকাত ঠিকভাবে আদায় করবে, যারা ফসলের যাকাত দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফসলকে পানিতে নষ্ট করবেন না, আগুনে পোড়াইবেন না। তাদের ফসলকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের জিম্মায় হেফাজত করে ওই মালিকের হাতে আল্লাহ পৌঁছে দিবে।
এই সমস্ত কথাগুলো বানানো নয়, এগুলো হাদিস এবং কোরআন থেকে যারাই আমল করে তারা হাতে হাতে ফল পেয়েছে। আসুন আমরা নিজেদেরকে এইভাবে গড়ার চেষ্টা করি, যাকাত দেওয়ার মন মানসিকতা আমরা অর্জন করি, যাকাত দেওয়ার চেষ্টা করি। যাদের উপর হজ ফরজ হয়েছে, হজ করার নিয়ত করে আমরা হজের উদ্দেশ্যে আমরা চেষ্টায় বের হয়ে যাই। কারণ এই হজের মৌসুম এই মাস থেকে শুরু হয়ে গেছে। শাওয়াল, জিলকদ, জিলহজ, এগুলো হজ্জের মৌসুম। এগুলো বৈশাখ কিসের মৌসুম? মাসগুলো বলেন না, হজ্জের মৌসুম। রাসূল আমার কিতাবের মধ্যে আসছে চারবার তিনি হজ করেছেন। ওই জিলকদ মাসে তিনি তিনবার উমরা করেছেন, আর জিলহজ মাসে তিনি উমরাও করেছেন, বড় হজও করেছেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি উমরা করবে, হজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দারিদ্রতা দূর করে দিবে। শুধু দারিদ্রতা দূর করবেন না, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়া সহজ করে দিবে। আসুন আমরা হজ করার নিয়ত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
আমিন।
নামাজের পরে মিলাদ এবং দোয়া সহ তাবারুকের ব্যবস্থা আছে। কারা কারা তাবারুক নিতেন না হাত উঠান। নিতেন না? আপনারা তাবারুক নিতেন না কেন? আপনাকে তো দাওয়াত দিচ্ছি, তাবারুক নিয়ে যাইবেন। এখন পান কিনা সেটা হচ্ছে সন্দেহ, কারণ নামাজ শেষ হওয়ার আগে তাবারুক বিতরণ শেষ। সাবধান, এই কাম করবেন না। নামাজ শেষ হবে, সকলের নামাজ শেষ হবে, আমরা অপেক্ষায় থাকবো আপনাদের নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত। এরপর দোয়া হবে ইনশাআল্লাহ। সকলেই আমরা শরীক থাকবো। আসসালামু আলাইকুম।